প্রতিনিয়ত আমাদেরকে বিদ্যুৎ বিব্রততে পড়তে হচ্ছে। আমরা এটা থেকে মুক্ত চাই। সিলেটের মেট্রোপলিটন এরিয়া যেভাবে চলার কথা সেইভাবে আমরা পরিচালিত করতে চাই প্রশাসনের মাধ্যমে। প্রশাসনের নেতৃবৃন্দরা, আপনারা যেভাবে অবৈধ কাজের বিরুদ্ধে যেভাবে অভিযান দিচ্ছেন, সেই অভিযান জানাচ্ছি। প্রিয় সিলেটবাসী, আমরা আগেও বলেছি, এখনো বলছি, আমরা মালিক শ্রমিক নেতৃবৃন্দরা সবাই এই সুশীল সমাজের সাথে একাত্মতা পোষণ করলাম। আমাদেরও কোনো অবৈধ গাড়ি, ফিটনেসবিহীন গাড়ি, নাম্বারবিহীন গাড়ি, অনটেস্ট গাড়ি, জরাকীর্ণ গাড়ি, অন্য জেলা থেকে ডাম্পিংকৃত গাড়ি, অনুমোদনবিহীন পারমিটবিহীন কোনো গাড়ি এই সিলেট শহরে আর চলতে দেওয়া যাবে না। এবং সেই সাথে সিলেটের জিন্দাবাজার, বন্দরবাজার, আম্বরখানা সহ এই সিলেট নগরীতে গ্রিন ব্রিজ সহ এই সিলেট নগরীর কোন দোকানপাটের সামনে ফুটপাত বসানো যাবে না। বসবে না রে, বসবে না, ফুটপাত বসবে না, বসবে না রে, বসবে না, ফুটপাত বসবে না।
7 তারিখের পর যদি সেই সমস্ত
আমাদের মধ্যে সর্বদলীয় নাগরিক ঐক্যের উদ্যোগে আজকের এই পদযাত্রা, আমরা একটি সুশৃঙ্খল সিলেট চাই, আমরা একটি যানজট মুক্ত নগরী চাই, আমরা ফুটপাত মুক্ত নগরী চাই।
টমটম রাস্তায় পাওয়া যায়, সেখানে তারা কঠোরভাবে কঠোর পদক্ষেপ নেবেন এবং সেগুলো কিন্তু গুঁড়িয়ে দিবেন, এমনটাই তারা জানাচ্ছেন।
আমাদের ফুটপাতে যারা বাইরে ব্যবসা করেন তাদেরকে নির্ধারিত জায়গা করে দেওয়া হয়েছে লালদিঘির পাড় ময়দানে। অতীতে আমরা দেখেছি এই সিলেটের সাবেক মেয়র জননেতা আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে লালদিঘির ময়দানে কাজ শুরু হয়েছিল। সেখানে ফুটপাতে যারা ব্যবসা করেন তাদেরকে সেখানে বসার জন্য আহ্বান জানাচ্ছি, আপনাদের ব্যবসা সেখানেই হবে, কিন্তু কোন দোকানপাটের সামনে, কোন শপিং মলের সামনে আর ফুটপাত আমরা দেখতে চাই না। চায়ের দোকান, টমটম দোকান, চটপটির দোকান আর আমরা এই রোডে দেখতে চাই না। এবং আমরা বিনয়ের সাথে অনুরোধ করছি, যে সকল ব্যবসায়ী বৃন্দ রয়েছেন, আপনাদের মার্কেটের সামনে, দোকানের সামনে আর যেন আমরা ফুটপাত না পাই। প্রিয় উপস্থিতি, আমরা একটি সুশৃঙ্খল সিলেট চাই, একটি যানজট মুক্ত নগর চাই, পরিবেশ মুক্ত একটি সুন্দর শহর চাই। সিলেট মেট্রোপলিটন এরিয়াতে যেভাবে চলার কথা সেইভাবে আমরা একটি সিলেট নগরী চাই। প্রিয় উপস্থিতি, আজকে সিলেটের সর্বদলীয় সুশীল সমাজের উদ্যোগে পদযাত্রায় ইতিমধ্যে সিলেটের সাবেক মেয়র সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন সিলেটের শিল্পকারী ব্যবসায়ীবৃন্দ, উপস্থিত হয়েছেন সিলেট মহিলা চেম্বারের নেতৃবৃন্দ, উপস্থিত হয়েছেন সিলেট চেম্বার অফ কমার্সের নেতৃবৃন্দ, উপস্থিত হয়েছেন শিক্ষক, মালিক এবং শ্রমিক নেতৃবৃন্দ, উপস্থিত হয়েছেন পরিবহনের বিভিন্ন সেক্টরের নেতৃবৃন্দ।
প্রিয় উপস্থিতি, আমরা আগেও বলেছি, এখনো বলছি, আমরা কোনো উচ্ছৃঙ্খলতা চাই না। আমরা চাই এই সমাজ ব্যবস্থাকে সুন্দর করতে, এই শহরটাকে সুন্দর করতে, এই নগরীকে সুন্দর করতে, যানজট মুক্ত করতে। প্রিয় উপস্থিতি, আপনারা যারা দোকানের বিভিন্ন সামনে ফুটপাত বসিয়েছেন, দয়া করে আজকের পর থেকে আর আমরা ফুটপাত দেখতে চাই না। ব্যাটারি চালিত রিক্সার মাধ্যমে আর কারো হাত, কারো পা, কারো অঙ্গহানি আমরা দেখতে চাই না। প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই নীরব পদযাত্রায় সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমাদের সাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, কাঁধে কাঁধ রেখে আমরা ঐক্যবদ্ধভাবে এই সিলেট নগরীকে পরিষ্কার পরিচ্ছন্ন সুশৃঙ্খল একটি সমাজ ব্যবস্থা গঠন করার লক্ষ্যে আমরা কাজ করে যাই এবং নির্বিঘ্নে যাতে সিলেট শহরে আমরা চলতে পারি। চলবে না, চলবে না, চলবে না রে, চলবে না, অবৈধ গাড়ি চলবে না, চলবে না, ফুটপাত বসবে না, বসবে না রে, বসবে না, অবৈধ গাড়ি চলবে না, চলবে না রে, চলবে না, ফুটপাত বসবে না, অটো রিক্সা চলবে না, চলবে না রে, চলবে না, অটো রিক্সা চলবে না, ফুটপাত বসবে না, চলবে না রে, চলবে না, অবৈধ গাড়ি চলবে না, চলবে না রে, চলবে না, অবৈধ গাড়ি চলবে না, ফুটপাত বসবে না, বসবে না রে, বসবে না, সিলেটবাসী দিচ্ছে ডাক,
খালি কয়বার মারছে
সিলেটবাসী দিচ্ছে ডাক, টমটম নিপাত যাক,
আমরা কি লাগে
বিভিন্ন স্লোগানে স্লোগানে এই মুহূর্তে সিলেটের রাজপথ উত্তাল, টমটম নিপাত যাক, সিলেট নগরী মুক্তি পাক, এমনটাই এমনকি
সিলেটবাসী দিচ্ছে ডাক,
যানজট মুক্ত এমনটাই স্লোগানে স্লোগানে মুখরিত সিলেটের
চলবে না রে, চলবে না, ফুটপাত বসবে না, চলবে না রে, চলবে না, ফুটপাত বসবে না, বসবে না রে, বসবে না, চলবে না রে, চলবে না,
প্রিয় নগরবাসী, আপনারা দেখছেন আমাদের মিছিল সদস্য গঠন করেছেন সিলেট চেম্বার অফ কমার্স, বিভিন্ন মালিক, গাড়ির মালিক সমিতি এবং বিভিন্ন ব্যবসায়ী নেতৃবৃন্দ। আমরা আশা করব এই সিলেটকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আপনারা আমাদের যেভাবে সহযোগিতা করেছেন, ঠিক অবৈধ টমটম যাতে সিলেটে চলতে না পারে, রাস্তার পাশে যাতে ফুটপাত করতে না পারে, আমাদেরকে আপনারা আমার সহযোগিতা করবেন। প্রিয় সহযোগিতা।
প্রিয় সিলেটবাসী, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সুশৃঙ্খল সিলেট করার লক্ষ্যে, যানজট মুক্ত সিলেট নগরী করার লক্ষ্যে, ফুটপাত মুক্ত সিলেট নগরী করার লক্ষ্যে সিলেটের সুশীল সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই পদযাত্রায় ইতিমধ্যে সিলেটের সাবেক মেয়র সহ বিভিন্ন জনপ্রতিনিধিরা এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় শ্রমিক ভাই এবং মালিক নেতৃবৃন্দ যারা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদেরকে একটি সুশৃঙ্খল সিলেট করতে হবে। প্রিয় চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যেন যেখানে সেখানে গাড়ি পার্কিং না করি, আমরা যাতে অন্যের প্রতিবন্ধকতা সৃষ্টি না করি, আমরা জায়গা থেকে তারপর যেন পার্কিং করি, আমরা অন্যের প্রতিবন্ধকতা সৃষ্টি হোক এরকম কার্যক্রম আমরা যাতে না করি, সচেতনতার লক্ষ্যে সুন্দর পরিবেশে সুন্দর ভাষায় যাতে আমরা একে অন্যকে সচেতন করে তুলতে পারি।
বাবা মামা একটু নামো।
প্রিয় নগরবাসী, আমরা এই সিলেটকে একটি সুন্দর সুন্দর পরিবেশ চাচ্ছি, আমরা যানজট মুক্ত নগরী চাচ্ছি, ফুটপাত মুক্ত নগরী চাচ্ছি। আমরা আর কারো হাত বা কারো পা বা কারো জীবন আমরা নষ্ট করতে দেব না। আমাদের এই ব্যাটারি চালিত রিক্সার কারণে প্রতিনিয়ত বাচ্চারা থেকে শিশু থেকে শুরু করে কম বয়সী ছেলেরা এই গাড়িগুলা চালিয়ে প্রতিনিয়ত দুর্ঘটনায় এই সিলেটের মানুষকে আহত এবং নিহত করছে। আমরা তা থেকে পরিত্রাণ চাই, আমরা যানজট মুক্ত সিলেট চাই, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন নগরী চাই। আমরা যেখানে সেখানে গাড়ি পার্কিং না করি, অন্যের প্রতিবন্ধকতা সৃষ্টি না করি। আমরা যেখানে সেখানে গাড়ি পার্কিং না করি, অন্যের প্রতিবন্ধকতা যাতে সৃষ্টি না করি। আমরা বৈধ উপায়ে গাড়ি চালাই, ড্রাইভিং লাইসেন্স সাথে রাখি, আমরা বৈধতার সাথে সুন্দরের সাথে মানব সেবা দিয়ে থাকি। এই প্রতিবাদী হোক আগামী দিনের পথ চলা। প্রিয় উপস্থিতি এবং প্রিয় নগরবাসী, আপনারা জানেন ইতিমধ্যে, প্রিয় নগরবাসী, আপনারা ইতিমধ্যে জানেন সিলেটের ঐতিহাসিক কোর্ট পয়েন্ট থেকে সিলেটের সুশীল সমাজের উদ্যোগে আজকের এখানে পদযাত্রা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সিলেটের সাবেক মেয়র সহ শিক্ষকবৃন্দ, চেম্বার অফ কমার্সের নেতৃবৃন্দ, মালিক সমিতির নেতৃবৃন্দ। একটি কথাই আমাদের দাবি, একটি কথাই আমাদের প্রস্তাব, একটি কথাই আমাদের সকলের কাছে আজকে আমরা অবৈধ কোনো গাড়ি এই সিলেট শহরে দেখতে চাই না। আমরা ফুটপাত মুক্ত নগরী চাই। আমরা নাম্বারবিহীন কোনো গাড়ি চাই না। আমরা অনটেস্ট কোনো গাড়ি দেখতে চাই না। আমরা ফিটনেসবিহীন কোনো গাড়ি দেখতে চাই না। আমরা সরকারের অনুমোদনবিহীন কোনো গাড়ি এই সিলেট নগরীতে দেখতে চাই না। এবং কোনো মার্কেট, কোনো দোকান, কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সামনে, কোনো শপিং মলের সামনে আমরা আর ফুটপাত দেখতে চাই না। আমরা ব্যাটারি চালিত রিক্সার কারণে প্রতিনিয়ত এই সিলেট শহরে আনাচে কানাচে দুর্ঘটনা কবলিত হচ্ছে। ছোট শিশু থেকে শুরু করে মধ্যবয়স্ক ছেলেরা এই গাড়ি চালিয়ে কোনো ট্রেনিং প্রাপ্ত ছাড়া, ফিটনেস ছাড়া, ট্রেনিং ছাড়া, কার্যক্রম ছাড়া যে গাড়ি চালিয়ে দুর্ঘটনা প্রতিনিয়ত কবলিত করছে সিলেটবাসীকে। এবং বিদ্যুতের যে ঘাটতি সিলেটে প্রতিনিয়ত ঘন্টার পর ঘন্টা এই সিলেট শহরে বিদ্যুৎ থাকে না, এদের যানজট থাকার কারণে আমাদেরকে আরো সচেতন হতে হবে, আমাদেরকে আরো সুশৃঙ্খল হতে হবে, আমাদেরকে সুন্দর ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে কাজ করতে হবে। এখানে ছাত্র জনতা বিভিন্ন কলেজ থেকে, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে, বিভিন্ন স্কুল কলেজ থেকে বিভিন্ন ছাত্র ছাত্রীরা আমাদের মধ্যে একাগ্রতা পোষণ করেছে। ইতিমধ্যে তারাও আমরা এই সিলেটবাসী প্রশাসনের প্রতি উদারত আহ্বান জানাবো, এই সিলেটের সুশীল সমাজ আপনাদের পাশে আছে, এই সিলেটের সর্বস্তরের নাগরিক আপনাদের পাশে আছে, পাশে পাবেন, মালিক শ্রমিক ব্যবসায়ী আপনাদেরকে পাশে পাবেন। আপনারা এই একটি সুন্দর
একেবারে কঠোর অ্যাকশনে নামবেন। আপনারা জানেন যে অবৈধ যানবাহনের বিরুদ্ধে তারা কঠোর অবস্থানে রয়েছেন এবং কঠোর অ্যাকশনে নামবেন, এমনটাই এই প্রেক্ষিতেই দেখতে পাচ্ছেন সমস্ত মানুষের সাপোর্ট, সমস্ত মানুষের সহযোগিতা দেখছে প্রিয় দর্শকবৃন্দ।
তিনি কিন্তু তার কাজের মাধ্যমে আসলে তিনি পরিচয় দিয়েছেন এবং সেই কাজের মধ্যে কিন্তু আমরা দেখেছি তার যে
চলবে না রে, চলবে না, অবৈধ গাড়ি চলবে না, অবৈধ গাড়ি চলবে না রে, চলবে, অবৈধ ফুটপাত বসবে না রে, বসবে না, বসবে না রে, বসবে না, অবৈধ ফুটপাত চলবে না রে, চলবে না, চলবে না, অবৈধ গাড়ি চলবে না, চলবে না, অবৈধ ফুটপাত বসবে না, চলবে না রে, চলবে না, চলবে না রে, চলবে না, অবৈধ ফুটপাত বসবে না রে, অবৈধ গাড়ি চলবে না।
ব্যানারটা দেখা যায় না, আপনারা একটু
আপনারা সামনে কত ব্যানার দেখা দিব। অভিযান শুরুর পর থেকে কিন্তু যানজট অনেকটা মুক্ত রয়েছে। এই যানজট মুক্ত প্রতিনিয়তই সর্বস্তরের মানুষ সিলেটের রাজপথে নেমে এসেছে।
আপনারা দেখেছেন বিভিন্ন স্কুল মাদ্রাসার ছাত্রছাত্রীবৃন্দ আমাদের ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এই সিলেটকে সুন্দর নগরী করে তোলার জন্য। চলবে না রে, চলবে না, চলবে না রে, চলবে না, বসবে না রে, বসবে না, ফুটপাত বসবে না, চলবে না, চলবে না, চলবে না রে, চলবে না, চলবে না।
এই মহিলা চেম্বারেরা বন্ধ, একটু সরো না, একটু সরো, এই সরো না, একটু পিছন দিকে সরো না, পিছন দিকে সরো না। ব্যবসায়ী সমিতির রিপন, এই রিপন, আও। আরে ওপর যাও না। এই আপনার
সম্মানিত সিলেটবাসী, সম্মানিত নাগরিকবৃন্দ, আজকের এই পদযাত্রার মাধ্যমে আমাদের ফুটপাত এবং অটোরিক্সার প্রতিবাদে, অবৈধ অটোরিক্সার প্রতিবাদে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, জননিন্দিত জননেতা জনাব আরিফুল হক চৌধুরীর আহ্বানে আজকে আমরা নাগরিক সমাজ ঐক্যবদ্ধ হয়েছি। আমরা সিলেটবাসীকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা পুলিশ প্রশাসন, সেনা প্রশাসনের সাথে ঐক্যবদ্ধভাবে এই দুর্বৃত্তকারীদের প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখানে অনেক ধরনের পেশাজীবী, শিক্ষক সমাজ, ওমেন্স চেম্বার সহ ব্যবসায়ী প্রতিনিধি, বাংলাদেশ দোকান মালিক সমিতির প্রতিনিধিবৃন্দ উপস্থিত রয়েছেন। ওনারা বক্তব্য রাখবেন। আমরা বাংলাদেশ দোকান মালিক সমিতি সিলেট জেলা শাখার পক্ষ থেকে সম্মানিত নাগরিকবৃন্দের সাথে আমরা একতা পোষণ করে আগামী দিনে এই জনাব আরিফুল হক চৌধুরীর আহ্বানে আজ যেভাবে এখানে সমবেত হয়েছি, আগামী দিনেও নাগরিক সমাজের পক্ষে যারাই মাঠে দাঁড়াবে তাদের পক্ষে আমরা ইনশাআল্লাহ দাঁড়াবো এবং অন্যায়কারীদের বিরুদ্ধে আমরা অবস্থান নিব। আমরা সকলেই এই চিন্তা করি একটি সুন্দর মহানগরী গড়ে তুলব আমরা ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমরা সুন্দর মহানগরী গড়ে তুলবো, আমাদের প্রত্যয় এটাই। ধন্যবাদ সবাইকে।
আমার মনে হয় আর কি সবাই বক্তব্য দিবেন। হ্যাঁ, আকঞ্জ স্যার কই? আকঞ্জ স্যার, আকঞ্জ স্যার একটু বক্তব্য রাখবেন। আমি বলি নাই। আর আমাদের ওমেন্স চেম্বারের প্রেসিডেন্টে বক্তব্য রাখবেন, আর আমাদের ভাই বসবেন।
আমি কোনো বক্তব্য রাখতে চাই না। আমি আমার নেতাকে দিতে চাই, যিনি কথা বলবেন আপনাদের উদ্দেশ্যে, তার কথাই কিন্তু আমাদের কথা। আমাদের কথাগুলো বলবেন আমাদের নেতা জনাব আরিফুল হক চৌধুরী।
আমার মনে হয় রিপন একটু বক্তব্য রাখলে ভালো।
সম্মানিত নগরবাসী, প্রথমে আজকে আমরা আসলে অত্যন্ত মর্মাহত, যেহেতু আমাদের উনি যখন আজকে এই কর্মসূচি ডাক দিয়েছিলেন, আমরা চাইছিলাম যে সিলেটের দলমত নির্বিশেষে সবাই আজকে একত্রতা ঘোষণা করবেন, কিন্তু আমরা দেখলাম কি আজকে যাই হোক আমরা আজকে কমিটমেন্ট করতেছি আপনাদের মাধ্যমে যে যেহেতু শারদীয় দুর্গাপূজা চলতেছে, দুর্গাপূজা পরে আমাদের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সাহেবকে নিয়ে আমরা মার্কেট বন্ধ করে বৃহৎ কর্মসূচি দিতে বাধ্য হবো এই ফুটপাত এবং অবৈধ ধ্বংস বন্ধ করার দাবিতে। ধন্যবাদ সবাইকে।
পরিবহন সেক্টরের আমি মনে করি একজন বক্তব্য রাখা উচিত। পরিবহন সেক্টরে
আমরা সকলের পক্ষ থেকে আপনি রাখিল।
চেম্বারের সভাপতি।
আসসালামু আলাইকুম। আমি উইমেন চেম্বারের সভাপতি হিসেবে এখানে আসিনি, আমি এসেছি নগরের সচেতন নাগরিক হিসেবে আপনাদের সাথে একাত্মতা পোষণ করতে। জেলা প্রশাসক, প্রশাসন, সাবেক মেয়র সাহেব, ওনারা যে এজেন্ডা নিয়ে আজকে এখানে এসেছেন, আমি ওনাদের সাথে একমত পোষণ করছি এবং নগরবাসীর স্বার্থে আমরা একাত্মতা পোষণ করে আমাদের যে যে সেক্টর থেকে সহযোগিতা করা লাগে আমরা সার্বিক সহযোগিতা করব। এবং ব্যাটারি চালিত রিক্সা বন্ধের জন্য এটা আমরা মানবিক দিক চিন্তা করে, মানুষের জীবনের মূল্যের কথা চিন্তা করে আমরা এটা বন্ধের জন্য জোরদার দাবি চালাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে। আমাদের পক্ষে আমাদের সিলেটের একজন সাবেক প্যানেল মেয়র, কাউন্সিলর এবং সচেতন নাগরিক কমিটির আহ্বায়ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে অনুষ্ঠান, আজকে যে আমরা এখানে মিছিল করে আসলাম, এগুলো সব কিছু নির্ভর করছে আমাদের আরিফুল হক চৌধুরীর জন্য। আরিফুল হক চৌধুরী যে অবস্থান নিয়েছে রিক্সা মোটরের যারা অবৈধভাবে রিক্সা চালাচ্ছে তাদের বিরুদ্ধে, আমরা এই শহরে সচেতন নাগরিক হিসাবে, আমি আহ্বায়ক হিসাবে, আমার সদস্য সচিব এখানে আছে, আমরা সবাই এই পদক্ষেপকে সমর্থন জানাই এবং ভবিষ্যতে আমরা যে যে প্রোগ্রাম হবে আমরা প্রোগ্রামে থাকবো এবং আমরা সিলেটের নগরবাসীর জন্য যা যা প্রয়োজনে আমরা প্রতিরোধ গড়ে তুলব, এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সচেতন আমাদের সিলেটের সম্মানিত নগরবাসী, আজকে এই নগরবাসীর এই ন্যায়সঙ্গত দাবির পক্ষে আমাদের ব্যবসায়ী সমাজ, আমাদের মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আমাদের শিক্ষাবিদ, আমাদের উমেন্স চেম্বারের নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং কি আলিম উলামা, উলামা পরিষদের নেতৃবৃন্দ, আমাদের পরিবহন এবং এবি পার্টি, গণদাবি, আইনজীবী, গণ অধিকার, বিএনপি, জামাত যা আছে, হ্যাঁ, এসএসসি 94, এরপরে বিভিন্ন শিক্ষা আমাদের ইউনিভার্সিটির বিভিন্ন এক্স স্টুডেন্টরা এবং এক কথায় সমাজের সর্বস্তরের আইনজীবীবৃন্দ, সর্বস্তরের সকল মানুষের পক্ষে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা কারো বিরুদ্ধে নয়, আমরা অন্যায়ের বিরুদ্ধে। আমরা চাই সিলেট একটি সুন্দর নগরী, এখানে সুন্দর পরিবেশ বজায় থাকুক। আমরা দেখেছি সিলেটের পুলিশ কমিশনার এবং সিলেটের জেলা প্রশাসক যে আমাদের দীর্ঘদিনের যে দাবি, সেই দাবি নিয়ে তারা তাদের কাজ ডে ওয়ান থেকে তারা কার্যক্রম শুরু করেছেন। তাদের এই ভালো কাজে আমরা সাধারণ জনগণ তাদেরকে সমর্থন দিয়েছি। আমি অত্যন্ত এক কথায় বলতে পারি যে পুলিশ কমিশনারের কার্যালয়ে এবং জেলা প্রশাসকের কার্যালয়ে যে সকল নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সকল পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, তো যাই হোক, আজকে উপস্থিত ওইখানে বক্তব্য দিবেন, নগরবাসী চায় রাজপথ নগরের বাসীর সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।
আমরা আমাদের ন্যায়সঙ্গত দাবির জন্য আমি আমার পরিবহন সেক্টরের, ব্যবসায়ী সেক্টরের এবং সাংবাদিক এবং আপামর আমাদের শিক্ষাবিদ সহ দুর্গাপূজার পরে আমরা সমস্ত যারা আমরা এই আন্দোলনের সঙ্গে সক্রিয়, সর্বাত্মকভাবে সিলেটে নিয়ে আমরা একটা কাফেলা তৈরি করব। সেটার নেতৃত্বে আমরা সবাই সম্মিলিতভাবে আমরা এই নগরকে, আমরা যখন মাঠে নেমেছি, এই সিলেট সুন্দর করে ছাড়বো ইনশাআল্লাহ। সুন্দর পরিবেশ বজায় রাখবো ইনশাআল্লাহ। আমাদের অনেক সময় আমাদের মাথা বিক্রি করা হয়েছে, সময় আসলে আমাদের এই করে দেবেন, সেই করে দেবেন, অনেক প্রতিশ্রুতি দেন, কিন্তু যখন মানুষ দুর্ভোগে পৌঁছে, যখন মানুষের অসুবিধার কথা বলা হয়, যখন সাধারণ মানুষ তাদের চলাফেরার অসুবিধা হয়, তখন রাজপথে নামতে তাদের অসুবিধা হয়। তাদেরকে বলবো, আপনারা আর জনগণের কথা বলবেন না। জনগণের কথা বললে জনগণের ন্যায়সঙ্গত দাবির প্রতি আশা করি সবাই একযোগে কাজ করবেন। আসুন আমরা সবাই আজকে শুধু আমাদের প্রতীকী সভা, প্রতীকী মিছিল, আমরা সনাতন ধর্মের একটা বড় উৎসব আগামীকাল, এর জন্য আমাদের সবার এখানে সমাপ্তি ঘোষণা করছি। এই সনাতন ধর্মের যাতে